হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন।
তো চলে আসলাম আরেকটি নিউ রেসিপি নিয়ে। তো আজকে আমি তৈরি করে দেখাবো
পাঙাশ করলার ঝোল। এর জন্য প্রথমে কেটে নিতে হবে করলা, পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। ঝোলটি একটু পাতলা করে করতে হয়, খেতে দারুণ হয়। আপনারা ট্রাই করে দেখবেন। দেখুন এভাবে কেটে নিয়েছি আমি, একেবারে তিতে লাগবে না। আপনারা চাইলে লবণ দিয়ে মাখিয়ে রাখতে পারেন। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, তার মধ্যে কিছু পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিব। তারপরে আগে থেকে কেটে রাখা উচ্ছে এবং আলু ধুয়ে রাখছি, সেটি সম্পূর্ণ দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে নিতে হবে হালকা ভাজা ভাজা হওয়া পর্যন্ত। এরপরে দিয়ে দেবো বেশি পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি বেশি ইউজ করলে দেখবেন তিতাটা কেটে যায়, এর জন্য আমি বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে উচ্ছে ঝোলে। এরপরে দিয়ে দেব জিরা রসুন বাটা, দেন নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি সরষা বাটা। আপনারা চাইলে ধুয়ে দিতে পারেন, আমি অল্প পরিমাণে ইউজ করছি এর জন্য আজকে ধুয়ে দিলাম না। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম পাঙাশ মাছের টুকরা, এগুলো সম্পূর্ণ দিয়ে দেব। আপনারা চাইলে কাঁচা ইউজ করতে পারেন বা ভেজে, আমি কাঁচা ইউজ করছি। দিয়ে ভালো মতন এভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে কাঁচামরিচ, দিয়ে নাড়াচাড়া করে নিব। এরপরে ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে। অল্প পানি ইউজ করতে হবে, সিদ্ধ হয়ে আসছে এর জন্য। আর গরম পানি দিলে সবসময় স্বাদটাই ভালো থাকে, এই জন্য আমি ইউজ করলাম। এরপর আমি পাঁচ মিনিট এভাবে রান্না করব। এরপর আমি নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন এটি ঢাকা যাবে না, এর জন্য আমি ঢাকনাটা দেইনি। অবশ্যই উচ্ছে রান্না করলে ঢাকনাটা দিবেন না, কারণ এই উচ্ছে রান্নাতে যদি ঢাকনা দেন তিতে হয়ে যাবে। আমার উচ্ছেটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিচ্ছি। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য Shoma's Cooking and Life Style-এর সাথে থাকবেন, পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।